হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম। আমি মোহাম্মদ নহিন ইসলাম রনি, নহিন ফ্লাই ওয়ার্ল্ড থেকে বলতেছিলাম। ইতিমধ্যে হচ্ছে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার পাশে দীর্ঘদিন যাবত আছেন, ভিডিও কন্টিনিউ দেখতেছেন, আমার নিয়োগগুলো দেখতেছেন, ফলো করতেছেন, কেউ আসতেছেন কেউ যাচ্ছেন, এই হচ্ছে সিস্টেম। দেন হচ্ছে যারা যারা আসেন ইনশাল্লাহ আসলে রাশিয়া নিয়ে আমি কন্টিনিউ কাজ করতেছি, কিন্তু আপনাকে গ্যারান্টি দিতে পারবো হয়তো আমি একটু সময় 2-1 মাস সময় বেশি নেই, দেখা গেছে 2 মাসের জায়গায় 4 মাস সময় নিয়ে নিই, বা অনেক সময় 6 মাসও নিয়ে নিই। দেখা গেছে ইনশাল্লাহ আমাদের কাজগুলো হচ্ছে। তো ইতিমধ্যে হচ্ছে পূর্বে অনেক প্রমাণ পেয়েছেন, অনেক ভাইরা প্রমাণ চেয়েছিলেন হচ্ছে আমাদের রাশিয়াতে কি কি নিয়োগ আছে, কি কি আপডেট আছে, এটা নিয়ে অনেকের হচ্ছে মন্তব্য ছিল। তো ইতিমধ্যে অনেক মন্তব্যের পরেও হচ্ছে আপনাদেরকে আমি সম্পূর্ণ নিয়োগেরগুলো আমি ফ্লাইট পর্যন্ত বিস্তারিত ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাইছি গত পূর্বে ফ্লাইটটায়। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আরও খুব খুব ফ্লাইট হবে, ভিসা হবে। সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে যুক্ত হইতে হলে চ্যানেলটি বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমাদের Facebook page Nuhin Fly World, আমাদের ইউটিউব চ্যানেল নুহিন ফ্লাই ওয়ার্ল্ড, আমাদের টিকটক পেজ নুহিন ফ্লাই ওয়ার্ল্ড, আমাদের সব ইয়েতেই পাবেন, তিনটি প্ল্যাটফর্মেই পাবেন, ঠিক আছে। ইতিমধ্যে হচ্ছে আমাদের নতুন যে নিয়োগ আছে সেটি হচ্ছে chicken processing, chicken cutting এগুলো প্রসেসিংয়ে হচ্ছে যারা যেতে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ প্যাকেজিংয়ে যারা যেতে যাচ্ছেন, বাংলাদেশে এখন 90% এজেন্সিগুলোতে এখন হচ্ছে প্যাকেজিং ভিসা, ওয়্যার হাউসের ভিসা বলে দেন হচ্ছে। অনেক এজেন্সি নাকি টাকা হাতিয়ে নিচ্ছে নাকি এগুলো হচ্ছে। বা একটু যারাই যাচ্ছেন, যারা সাধারণ মানুষ আছেন তারা একটু বুঝে শুনে একটু পাড়া দিতে হবে। কেন দেন হচ্ছে রাশিয়া নিয়ে অনেকে সবাই কাজ করতে পারে না, রাশিয়ায় যারা কাজ করতে পারে আপনি প্রমাণ পাবেন, ঠিক আছে। তো বাংলাদেশে ধরতে গেলে আমরাই প্রথম বা সেকেন্ড বলতে পারেন যে প্রমাণ সহকারে হচ্ছে লেগে আমরা হচ্ছে ফ্লাইট দিচ্ছি, সে প্রমাণ সহকারে আপনি রাশিয়ার আপডেট পাচ্ছেন। অনেকে আমাদের এই প্রমাণ দেখে ইনশাল্লাহ ইতিমধ্যে পূর্ব কয়েকজন বই জমা করেছেন ইনশাল্লাহ। আশা করি আপনারা এই সংখ্যাটা আরও চাই। আমাদের অ্যাভেলেবেল কোটা আছে, নিয়োগ আছে, আমাদের কয়েক ক্যাটাগরিতে নিয়োগ আছে, যেমন শিপইয়ার্ড আছে, ফ্যাক্টরি আছে, গার্মেন্টস সেক্টর আছে, ঠিক আছে, এরপর এগ্রিকালচার সেক্টর আছে, এগুলোতে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে। তো বর্তমান নতুন একটি নিয়োগ আছে আমাদের, এটা আগেও এই নিয়োগের হচ্ছে যারা আছেন তাদের অলরেডি হচ্ছে প্রসেসিংয়ে আছে। ইতিমধ্যে হচ্ছে তাদের আশা করি মেবি তাদের এই চিকেন প্রসেসিং এই কোম্পানিতে তাদের আরও 2 থেকে 3 মাস সর্বোচ্চ লাগতে পারে।
এর মধ্যে হচ্ছে তাদের যে ট্রেনিংগুলো শেষ পর্যায়ে, আর একটা কি দুইটা সপ্তাহ ক্লাস করানো হবে ল্যাঙ্গুয়েজের। আমাদের ল্যাঙ্গুয়েজের ক্লাসগুলো হচ্ছে বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের নতুন করে হচ্ছে লেখা আবার ওয়ার্ক অর্ডার নিচ্ছি, সেটি হচ্ছে লেখা চিকেন প্রসেসিং। এখানে হচ্ছে লেখা বলা হয়েছে কোম্পানিতে চিকেন প্রসেসিং, পোলট্রি প্রসেসিং যারা যেতে যাচ্ছেন রাশিয়াতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, অনেকে কথা হচ্ছে কোম্পানির নামটা কি? কোম্পানির নামটা হচ্ছিল দ্রোজবা নরদোবা কোম্পানি। দ্রোজবা নরদোবা, দ্রোজবা নরদোব কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে দ্রোজবা নরদোব কোম্পানি। এটি হচ্ছে পোলট্রি প্রসেসিং একটি কোম্পানি। আর প্রদেশটি হচ্ছে ক্রিমিয়াতে, রাশিয়া ক্রিমিয়া প্রদেশে অবস্থিত, ঠিক আছে। অবশ্যই আপনার বেসিক স্যালারি দাঁড়াবে হচ্ছে 45,000 রুবেল, 45,000 রুবেল খাবারের জন্য, সব কিছুর জন্য। আর খাবারের জন্য এক্সট্রা দেওয়া হবে, থাকা হচ্ছে কোম্পানি, খাবারের জন্য এক্সট্রা টাকা দেওয়া হবে। 9,500 রুবেল হচ্ছে খাবারের জন্য আপনাকে টাকা দেওয়া হবে। সেটা আপনার হচ্ছে নিজের ইয়ে করে আপনি চুজ করে আপনি রান্না করে খেতে পারবেন। এই গেল। দেন হচ্ছে এটা গেল। অন্যান্য যে ডিউটি, আর ডিউটি টাইমগুলো হচ্ছে ভাই, ডিউটি টাইম কিন্তু 11 থেকে 12 ঘন্টা ডিউটি হবে। আমি আবারও বলে নিচ্ছি, 11 থেকে 12 ঘন্টা ডিউটি, 11 থেকে 12 ঘন্টা ডিউটি, ঠিক আছে। 45,000 রুবেলে বাংলাদেশ টাকায় প্রায় দাঁড়াচ্ছে, আমি একটু হিসাব করে নিই, 45,000 রুবেল প্রায় হচ্ছে লেগা 70,000 টাকার কাছাকাছি। তো বেসিক বেতন হচ্ছে আপনার 70,000 টাকা ধরলেও হয়, ঠিক আছে। বেসিক বেতন, খাবারেরটা বাদই দিলাম, তো ওইটা নিয়ে আরও বেশি, ঠিক আছে। বেসিক বেতন 70,000 টাকা, 70,000 টাকা কিন্তু আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে 50,000 টাকা হইলেও পাঠাইতে পারবেন, এটা আমার বিশ্বাস, যারা আছেন তাদেরও বিশ্বাস। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের এটাও হচ্ছে প্রথম ব্যাচের ফ্লাইট হবে খুব শীঘ্রই, তাদের প্রসেসিং প্রস্তুতি শেষ, তো খুব শীঘ্রই তারা এম্বাসি ফেস করবে। এখন নতুন করে হচ্ছে যারা যেতে যাচ্ছেন অবশ্যই চিকেন প্রসেসিংয়ে আমাদের অ্যাভেলেবেল কোটা খালি আছে, চাইলে নতুন করে হচ্ছে বই জমা করতে পারেন। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাজ করি না। প্রসেসিং আমি একটু বলে দিই, প্রসেসিং টাইম হচ্ছে 4 থেকে 6 মাস সময় লাগবে। বইয়ের সাথে অ্যাডভান্স হচ্ছে 1 লক্ষ টাকা। তা আপনার হচ্ছে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট, আপনার 12 কপি ছবি, ল্যাট্রিন ম্যাট পেপারে, আপনার বাপ মার ভোটার আইডি কার্ড, আপনার যদি ওয়াইফ থাকে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড, আপনার কোনো যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটাও দিবেন। সমস্ত কিছু এইসব ডকুমেন্টসগুলো দিবেন। দেন হচ্ছে তারপর আমরা কাজ করব। আপনার জায়গা থেকে আপনার ঠিক থাকতে হবে। আর অবশ্যই রেট একটু বেশি, 7.5 থেকে 8 লাখ টাকা খরচ পড়বে, সর্বোচ্চ 8 লাখ টাকা খরচ পড়বে। যারা যেতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, ফোন নাম্বার 09866897769। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।